ওহ জুলুম করতা है জালেম সমঝা नहीं जाতা, হাম আহ কাহনে সে মুজরিম সমঝা যাতা। অত্যাচারী অত্যাচার করে তাকে অত্যাচারী বলা হয় না। অত্যাচারিত ব্যক্তি নির্যাতিত হওয়ার পরে যখন একটু আহ উহ করে তখনই মনে হয় এই লোকটা দোষী। বর্তমান পরিস্থিতি, প্রেজেন্ট সিচুয়েশন সেটা দাবি করছে। ফলে আমি সেই দিকে অযথা সময় নষ্ট না করে মুসলিমদের ঈমান তাজা করার জন্য প্রথমে একটা হাদিস তুলে দিচ্ছি। হাদিসের রাবি ওবাদ বিন কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনি সর্বমোট হাদিস বর্ণনা করেছেন দুশো পঁচাশিটি। তার মধ্যে এই হাদিসটি পাবেন সহিহ বুখারীর এক হাজার তিনশো তেরো নম্বর হাদিস। অতএব সরি এই হাদিসটি পাবেন তিন হাজার আটশো তেরো নম্বর হাদিস সহিহ বুখারীর। আর ইনি হচ্ছেন ওবাদ বিন কায়েস, সর্বমোট হাদিস বর্ণনা করেছেন দুশো পঁচাশিটি। হাদিসের বিশুদ্ধতায় সানাদ সহি হওয়াতে আর কোনো সন্দেহের অবকাশ নেই, এই জন্য যে হাদিসটি বুখারীর। ফলে তুলে দিচ্ছি হাদিসটি কাকে বলে, কি জিনিস হাদিসটি একটু দেখুন। উনি বলছেন, কুন্না জালেসান ফি মসজিদিল মাদিনাতে, আমরা একদিন মদিনার মসজিদে বসে আছি। ইজ্জা রাজুলুন, হঠাৎ এক ব্যক্তি ওই মসজিদের ভেতরে ঢুকলেন। ফা সল্লা রাকাতাইন খাফিফাতাইন, হালকা করে দুরেকাত সলাত আদায় করলেন, খুব সংক্ষিপ্ত সলাত, হালকা সলাত দুরেকাত আদায় করলেন। আমি ঢোকা মাত্রই সাহাবীরা বললেন লোকটাকে দেখে, কালু, সাহাবারা বললেন, হাজা রাজুলুম মিন আহলিল জান্নাহ, এই লোকটি জান্নাতের অন্তর্ভুক্ত, এই লোকটি জান্নাতি। চিন্তা করেন, এই বাবু তো চিন্তা করিস না, বস বস। একটা লোক ঢুকলো মসজিদে, শুধু দুরেকাত সলাত আদায় করলো, কি গুণ পেল লোকটার মধ্যে? তো বলছে ও আলা অজহেহি আসারুল খসু, লোকটার চেহারার ওপরে খসু খজু বা নম্রতা কোমলতার একটা ভাব চিহ্ন, বহির্প্রকাশ, একটা প্রতীক চিহ্ন দেখা যাচ্ছিল যে লোকটার মধ্যে, চেহারার মধ্যে একটা আসার, খসুর আসার, অর্থাৎ খসু খজুর যে একটা ভাব সেটা ছিল। তো সাহাবীরা বললেন লোকটা জান্নাতি। আল্লাহু আকবার। উনি বলছেন ফালাম্মা ফারাগা, যখন লোকটি সালাত থেকে ফারেগ হলেন, কমপ্লিট হলো নামাজ, সুম্মা খারাজা মিনাল মসজিদ, তারপরে মসজিদ থেকে যখন যেতে শুরু করলেন, ফাতাবিতুহু, আমি তার পিছন ধরলাম, পিছন ধরে তার সামনের দিকে গিয়ে দাঁড়ালাম, দাঁড়িয়ে লোকটাকে জিজ্ঞেস করছি, কি ভাইজান আপনি কি এমন আমল পৃথিবীতে করেছেন যে আপনাকে আপনি ঢোকা মাত্রই মসজিদের মধ্যে একটা তোলপাড় শুরু হয়ে গেল, লোকেরা শুধু বলতে লাগলো যে আপনি জান্নাতি, আপনি জান্নাতি, আপনি জান্নাতি, সাহাবীরা বলতে লাগলো আপনি জান্নাতি। উনি বললেন, লা ইয়ামবাগি লে রাজুলিন আই ইয়াকুলা মিন আহলিল জান্নাহ, পৃথিবীর কোনো মানুষের জন্য এটা উচিত নয় যে কোনো মানুষকে সরাসরি জান্নাতি কিংবা জাহান্নামী বলবে।
কোনো মানুষের উচিত নয়। তবে আমি কি আমল করেছি এটা বলতে পারবো না। একদিনের ঘটনা আমার জীবনে আছে। কি ঘটনা? তো বলে এই ঘটনাটি আমি একদিন স্বপ্নে দেখেছিলাম। কি দেখেছিলেন? তখন ঘটনাটি বর্ণনা করছেন। কি স্বপ্নে দেখেছিলাম যে একটা বাগানে আমি আছি, ওই বাগান থেকে সরাসরি বাগানের মধ্যে একটা লোহার পাইপ, আসফালহু ফিল আরজে ওয়া আলাহু ফিস সামা, নিচের অংশটা জমিনে ঠেকে আছে, ওপরের অংশটা আকাশে ঠেকে আছে। আমাকে একজন এসে বললেন আপনি চড়ুন। আমি বললাম চড়ার ক্ষমতা আমার নেই। তখন উনি বললেন আমি সহযোগিতা করব, আপনি চড়ুন। তারপরে আমাকে উনি একটু এ করলেন, আমি উঠে গেলাম। ওপরে গিয়ে দেখি একটা লোহার কোড়া, ওই লোহার কোড়াটাকে এইভাবে শক্ত করে ধরলাম, আমার ঘুম ভেঙে গেল। ফাকাসাস্তহা আলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই ঘটনাটি আমি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বর্ণনা করলাম। তখন বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে এই ঘটনার এবং এই প্রেক্ষাপট সম্পর্কে বিস্তারিত অ্যানালাইসিস করে দিলেন এবং আমার সামনে উপস্থাপন করলেন। কি? তখন তিনি বলছেন, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, শোনো, তুমি আজকে রাতে স্বপ্ন দেখেছ যে একটা লোহার পাইপ বাগানে দাঁড়িয়ে আছে, যার আলাহু ফিস সামায়ে ওয়া আসফালুহু ফিল আরজে, যার নিচের অংশটা জমিনে ঠেকে আছে আর ওপরের অংশটা আকাশে ঠেকে আছে। তোমাকে একজন এসে বলল চড়ো, তুমি বললে আমি চড়তে পারবো না। লোকটা সহযোগিতা করলে আকাশে চলে গেলে, ওখানে গিয়ে দেখলে একটা লোহার কোড়া, ওই লোহার কোড়াটাকে তুমি শক্ত করে ধরলে, আর যেমনই শক্ত করে ধরেছ তোমার ঘুম ভেঙে গেছে। ওরে আমার সাহাবী, কর্ণপাত করে শুনে নাও, তিলকা রাউজাতুল রাউজাতুল ইসলাম, যেই বাগানটা তুমি দেখেছিলে ওই বাগানটা হলো ইসলামের বাগান। ওয়া যালিকা আমুদুন আমুদুল ইসলাম, আর যেই খাম্বাটা তুমি দেখেছিলে, যেই স্তম্ভটা তুমি দেখেছিলে, যেই স্তম্ভে পা দিয়ে তুমি আকাশ পথে চলতে আরম্ভ করলে, ওই স্তম্ভটা হলো ইসলামের স্তম্ভ। ও আম্মাল উরওয়া উরওয়াতুল উসকা, আর যেই কোড়াটা তুমি শক্ত করে ধরেছিলে রে, ওই কোড়াটা অন্য কিছু নয়, ওটা হলো সরাসরি ইসলাম। বিশ্বনবী জুনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওরে আমার সাহাবী, তুমি যেই স্বপ্নটা দেখেছো এই স্বপ্নের মানে হলো তুমি যদি ওই কোড়াটাকে ধরার আগেই তোমার ঘুমটা ভেঙে যেত, যদি ওই কোড়াটাকে ধরার আগেই তোমার ঘুমটা থেকে তুমি জাগ্রত হয়ে যেতে, তবে তুমি ইসলামের ভেতরে চিরদিন থাকতে পারতে কি পারতে না?
এটা সম্ভবপর বলতে পারতাম না, কিন্তু তুমি শুনে রেখে দাও, যেহেতু তুমি কোড়াটাকে শক্ত করে ধরে নিয়েছো, যতদিন পৃথিবীতে তুমি বাঁচবে রে সারা জীবন ইসলামের প্রতি অটল থাকবে, ইসলাম থেকে দূরে সরে যাবে না। এটাই হলো তোমার স্বপ্নের তাবিজ।